ধানের শীষটাই বড় কথা না, আমি যদি আমার দল ছাতা নিয়ে নির্বাচন করি তাহলে এখানে ধানের শীষের কোনো প্রার্থী থাকবে না।
এটা যখন ব্যালট পেপার ছাপা হবে তখন আমরা দেখব। এত আগে এই কথা বলার কোনো অর্থ আছে নি? ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে।
আপনাদের সংঘাতের মূল মূল কারণ কি? এই বাস স্ট্যান্ডের জিবির টাকা খাওয়া, জিবির টাকা খাওয়া। আমি অনলাইনেই বলতেছি, বাস স্ট্যান্ডের যে জিবির টাকা ওঠে এগুলো কার পকেটে যায়? দয়া করে দয়া করে এই বিষয়টা একটু আপনারা জানবেন। আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই জিবির টাকা বন্ধ হয়ে যাব, এই দলের বাজনা এই ইউনিয়নের শেষ হয়ে যাবে।
খোরশেদ আলমের ছেলে আরো অনেকে বলেছেন যে রেদওয়ান আহমেদের দলের লোকজনরা আজকে চাঁদাবাজি করছে। রেদওয়ান আহমেদের দলের কোনো লোক চান্দিনার কারো কাছ থেকে এক পয়সা চাঁদা নিয়েছে, তোমরা যদি প্রমাণ করতে পারো সেই চাঁদাবাজকে ধরে আমি পুলিশের কাছে হস্তান্তর করব। তবে আমি শুনেছি তোমরা বিভিন্ন জন থেকে বিভিন্নভাবে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় করেছ এবং এখনো বিভিন্ন জায়গাতে তোমাদের বিএনপির লোকরা চান্দিনা উপজেলার বিভিন্ন জায়গায় চাঁদা আদায় করছে এবং সরকার পতনের পরে সবচেয়ে বেশি চাঁদাবাজি বিএনপির লোকরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে করেছে এবং তারেক রহমান সাহেব সেই কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। তারেক রহমান সাহেব এই চাঁদাবাজদেরকে দলে রাখেন নাই। আমার একটা দলে চাঁদাবাজ আছে, কেউ যদি প্রমাণ করতে পারে তাকে আমি আমার দল থেকে বহিষ্কার করে দেব, চাঁদাবাজির অপরাধে আমি পুলিশের কাছে হ্যান্ডওভার করে দেব।
তো আমি আপনাদের ভাই এলডিপির বন্ধুবর্গদের আমি বলতে চাই, ভাই আওয়ামী লীগের সময় ডরাইছি না, আপনারা এই ছোট দল নিয়ে আমরা কি ডর ডর দেখাইবেন? আর কারে প্রতিহত করার কথা বলেন? আরে ভাই, রাজনীতির আতুরঘর, এই যে আপনারা নেতা রেদওয়ান সাহেব, উনার আতুরঘর তো এই চান্দিনা আমার বাড়ি। উনি আমার ভাই কয় বেলা খাইছে, কয় বেলা ঘুমাইছে, ওনার ফরজ গোসল কয় বেলা করছে, আমার মা চাষি দাদিরা কয় বেলা ওনার পানি গরম করে দিছে, ওনারে জিজ্ঞেস করেন। ভাই বিএনপি নিয়ে কথা বলতে হিসাব করে কথা বললেন, মুখের লাগাম, কথা বাড়ুই গেলে কিন্তু গেল, কিন্তু এর পরবর্তীতে এর প্রতিক্রিয়াটা সহ্য করতে পারবেন কিনা একটু চিন্তা করে নিয়েন। আপনার নেতা রেদওয়ান সাহেবের বললেন।
আমি শাওন সাহেবকে বলবো, শাওন সাহেব আপনি তো ইতিমধ্যে ঘোষণা দিছেন আপনি এমপি প্রার্থী হবেন, তাহলে একজন এমপি প্রার্থীর মতো লোক বলতে পারে যে আমার বাড়িতে রেদওয়ান সাহেব খাইছে, গোসল করছে, আমার বাড়িতে যাইয়া অজু করছে। আরে তুমি যে খানার খোড়া দাও, তুমি তো অত্যন্ত ছোট লোক, অত্যন্ত ছোট লোক, অত্যন্ত ছোট লোক। আপনি কারণে দাওয়াত দিয়ে খাওয়াইলে আপনি খোড়া দিবেন?
কোটা দিবেন? সে রাজনীতিবিদ না। আপনি একজনের দাওয়াইলে দাওয়াত দিয়ে খাওয়াইলে খুশি হয় মানুষে। রেদওয়ান আহমেদের সাথে তখন খুরশেদ চেয়ারম্যানের সুসম্পর্ক ছিল। সুসম্পর্ক এমনি রেদওয়ান সাহেব জাতীয় পর্যায়ের নেতা, ওনার স্থানীয় সভাপতি ছিল খুরশেদ চেয়ারম্যান। তো খুরশেদ চেয়ারম্যান প্রায় সময় আসা যাওয়া ছিল। তুমি যে এই কথাটা বললা, এটা হইল নি তোমার? হইল? হইল না। তুমি এই সমস্ত কথা থেকে বিরত থাকো, তুমি তোমার সম্মানটা বজায় রাখো। আমি বলবো, তুমি আরেকটা কথা বলছো যে এলডিপিতে নাকি সব চাঁদাবাজ। আর এলডিপির একটা চাঁদাবাজের যদি প্রমাণ দিতে পারো শাওন, আমরা রেদওয়ান সাহেবের দল করব না। আর রেদওয়ান সাহেব যদি কোনোদিন চাঁদাবাজি করে থাকে, আমরা আবারও বলছি রেদওয়ান সাহেবের সাথে আমরা চলবো না। আপনারা আজ পর্যন্ত শুনছেন রেদওয়ান সাহেব কোনোদিন দুর্নীতি চাঁদাবাজি করছে?
উনি চারবার এমপি হয়েছে, চারবার এমপি হইতে গিয়ে কয়টা দল পাল্টাইছে না মিথ্যা কথা? তো সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই নাই ওনার সম্পর্কে কথা বলতে আমার দরকার নাই, আমি আমার দলের গান বাজনা করবো এটাই সব। কিন্তু ভাই দেওয়ালে পিঠে গেলে আমি কি করব? আপনি আমার নেতৃবৃন্দ নিয়ে তির্যক ভাষায় কথা বলবেন, আমি কি চাইরা দিব নাকি? আমার বাড়ি যদি জোয়াগত এক কথা আছিল, আমার বাড়ি যদি ইলেটগঞ্জ এক কথা আছিল, সব ভাইয়েরা কিন্তু যাওন লাগবো, বুঝা লইয়েন। তো জাগার জোর দেখাই না, উপরওয়ালার অশেষ রহমত চান্দিনা জন্মগ্রহণ করছি। জাগার জোর যদি দেখাইতাম এতদিন অনেক কিছুই হইতো।
বিএনপির প্রতিষ্ঠাতা আমি, বাংলাদেশের যুব দলের প্রতিষ্ঠাতাদের মধ্যে সাতজনের মধ্যে একজন আমি। তোমরা আমার ছেলে সন্তান থেকেও ছোট, কথাবার্তা একটু লেবাসের সাথে বলো। তোমাদের কথাবার্তার ফলে নিজেদের মধ্যে একটা শত্রুতার সৃষ্টি হবে, নিজেদের মধ্যে একদম কথা বল না বলার সম্পর্ক সৃষ্টি হবে, সেটা কোনোদিন করবা না। রাজনীতি করো, যে রাজনীতি যেই করুক না কেন, নিজেদের মধ্যে এই কথাবার্তা গালাগালি বা এইগুলোর জন্য যাতে সম্পর্ক সৃষ্টি না হয় সেই দিকে নজর রেখে কথা বলো। তোমরা যদি মনে করো যে আমি খুব দুর্বল, আমি কিন্তু দুর্বল লোক না, আমি দুর্বল না। তোমরা কেন আমার চান্দিনাতে যে কোনো শক্তির সাথে মোকাবেলা করার মতো শক্তি আমি রেদওয়ান আহমেদের আছে।
সুপ্রিয় মাদেবাসী, আপনারা নিশ্চিন্ত থাকুন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন ভাগাভাগি হয়ে গেছে। ছয়টা আসন জোটকে দেওয়া হয়েছে, সেটা হলো বিপিনুর, তার সাধারণ সম্পাদক রাশেদ, আমাদের আসম আব্দুর রব, মাহমুদুর রহমান বান্না, জোনায়েদ সাকি, এহসানুল হুদা, এরকম ছয় জনকে দেওয়া হয়েছে, তারাও তাদের নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করবে। গতকাল আমার দেশ পত্রিকার অনলাইন ভিডিওতে এসেছে, কুমিল্লা সাত চান্দিনাতে আমাদের নেতা আতিকুল আলম শাওন ধানের শীষ নিয়ে নির্বাচন করবে। বাকি চুরানব্বই আসনে অন্য কাউকে দেওয়া হবে না। আশায় ঘুরে বালি, ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, ধানের শীষের ভোট নিয়ে পাশ করবেন, এতগুলা ভাত দুধ দিয়ে মেখে খাওয়ার সুযোগ আর নাই। আপনি মনে করেছেন বিএনপি ভেঙে আপনি আরেক দলে যাবেন, সময় এসে বিএনপির ভোট নিয়ে আপনি নির্বাচন করবেন, হবে না। একটা আইন হইতেছে, যার দুইবার জামানত যাবে সে আর নির্বাচন করতে পারবে না। ওনার কিন্তু দুই হাজার আঠারোতেও জামানত গেছে, দুই হাজার আটেও জামানত গেছে, দুইবার জামানত গেছে, আর নির্বাচন করতে পারবো নি? দয়া করে যদি আঠারো সালের ভোটটা একটু সমস্যা হয়েছে, এই জন্য ওনাকে সময় দিতে পারে। তবে আপনাকে বলতে চাই, আতিকুল আলম শাওন সাহেব যদি নির্বাচন করে, আপনি দাঁড়াইয়া জামানত বাজেয়াপ্ত হইয়া আজীবনের জন্য নির্বাচনের জন্য আপনি অযোগ্য হইয়েন না। আপনি বরং আগামী নির্বাচনে আতিকুল আলম শাওন সাহেবের সহযোগিতা করুন। যদি বেঁচে থাকেন পরবর্তীতে চিন্তা করা হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাউকে ছাড় দেওয়া হবে না।
আমি তাদেরকে তৈরি করেছি, আমার কর্মী হিসাবে তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। আজকে যদি মনে করে উস্তাদ উনকা উস্তাদ হয়ে গেছে, আমার থেকে বড় নেতা হয়ে গেছে, সেটা তো হইতে পারে নাই। আমার সমান আমার সমান শিক্ষা দীক্ষা নাই, আমার সমান অভিজ্ঞতা নাই, আমার সমান যোগ্যতা নাই, আমার সাথে তুলনা করার মতো তাদের মাঝে কোনো কিছু নাই। সুতরাং সুতরাং গালাগালি করে আর লাফালাফি করে ডান্সিং করে মৌলভী সাহেবরা যদি আপনারা এইভাবে উদ্যত হন, আমার বাগিনা কাশিম কইছে যে গলার তার ছিঁড়ে গেলে দু উপায় নাই, হুম, তো তার যাতে না ছিঁড়ে বাবারে ওইভাবেই কথা বললো, আর না হলে কিন্তু আমার পোলা পাই না তার ছিঁড়া লেবে, বুঝছো না? একটু টুয়াই দিলে গড়তে পারিতে পারত না, কিন্তু আমি টুয়াই না, কারো উপরে অত্যাচার অবিচার করে রাজনীতি করা যায় না।
পাঁচই আগস্টের পরে আমাদের এলডিপির ভাইয়েরা মব জাস্টিসের নামে সাধারণ মানুষের কাছে কি ধরনের অত্যাচার করছে, একে একে আপনারা কি বিশ্বাস হয় দুই হাজার ছয় পরবর্তী সময়ে আমাদের নেতৃবৃন্দুর নামে সতেরোটা মামলা, ওইগুলা তো জেল ফাঁস কোনোরকমে খাইটা টেটা এখনো মামলাগুলো আছে। পাঁচই আগস্টের পরে আবার আপনার ষাটটা মামলা আমাদের ষোলো জন নেতৃবৃন্দুর নামে, এ হইল পদ পদবিধারী। তো আমি বলতে চাই, এই দিন দিন না, দিন কিন্তু আরো আছে। আপনি যতই মনে করেন মামলা দিয়ে আপনি কাছে দিবেন, এই মানুষ এখন আর আগের মতো আপনার বোকা নাই। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, ওনারা যখন আপনাদের কাছে আসবে ভোট চাইতে, আপনারা জিজ্ঞেস করবেন পাঁচই আগস্টের পরে চান্দিনার জন্য আপনাদের সফলতা কি বলেন।
তোমরা বিভিন্ন জায়গায় বলো যে রেদওয়ান সাহেবের পক্ষ থেকে আমাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আরে বাবা, আমার দলের একটা লোক বাদী হইয়া তোমাদের কারো বিরুদ্ধে মামলা করছে, যদি প্রমাণ করতে পারো আমার কাছে আসো, তারপরে আমাকে বলো যে আপনার ওই লোক ওই জায়গাতে মিথ্যা মামলা করে আমাদের দলের লোকদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করতেছে। কোথাও তো প্রমাণ করতে পারবে না। কোথায় আওয়ামী লীগের সাথে প্রাণগোপালের সাথে কে ছিল বা আলী আশরাফের সাথে কে ছিল, স্বৈরাচারের দোসর হিসাবে কোথাও যদি মারামারি কাটাকাটি করে থাকে, হত্যার সাথে জড়িত থাকে, তাহলে তাদের বিরুদ্ধে মামলা হবে না? হবে কি হবে না বলেন? তাদের বিরুদ্ধে মামলা হবে। কিন্তু আমার লোক কোনো জায়গাতে কারো বিরুদ্ধে মামলা করেছে তার কোনো প্রমাণ করতে পারবে না। আজকে এরা চান্দিনা থেকে বিভিন্ন জায়গায় তাদের দলীয় নেতৃবৃন্দের কাছে মিথ্যা কথা বলে যে রেদওয়ান সাহেব আমাদের বিরুদ্ধে মামলা করেছে। আমি বিএনপির নেতৃবৃন্দ এবং যারা আমার বিরুদ্ধে এই জাতীয় কথাবার্তা বলে তাদেরকে আমি বলতে চাই, প্রমাণ নিয়ে তোমরা আমার কাছে আসো যে আমার পক্ষ থেকে বা আমার দলের পক্ষ থেকে তোমাদের কারো বিরুদ্ধে মামলা করা হয়েছে, সেই মামলা আমার লোক জড়িত থাকলে সেই মামলা আমি অবশ্যই প্রত্যাহার করে নেব। কিন্তু মিথ্যা কথা বলে তোমরা দলের বড় নেতাদের কাছে আমাদেরকে ছোট করতে চেষ্টা করো না, বা জাতীয়ভাবে বিভিন্ন পত্রপত্রিকায় লিখে আমাদেরকে অপমানিত করবে না।
কিন্তু কাজটা কি করছেন পাঁচ তারিখের পরে লাগাইছেন মামলা, আপনার দুই চারজন চেয়াইলে আছে, ফোন দাও, ফোন দেওয়ার পর দরবার হয়ে হাজির হও, টেয়া দাও, তোমার মামলায় আর কিছু হইতো না। বাবার দরবার খুললে বইছেন। তো এমন এই যে আপনার মৈসেল যে গ্রাম বা বাজার, কত টাকা লুটতরাজ করছে, কারা কারা করছে, সব ফিরিস্তি কিন্তু আছে। তো কথা বলতে লাগাম দিয়ে কথা বলবেন, আপনাদের সম্পর্কে ভাই আমাদের কথা বলতে বিবেকে বাধে। আপনারা আপনারা দলের গানা বাজনা করেন, এই নিয়ে আমাদের কোনো আপত্তি নাই।
তারা বিভিন্ন জায়গাতে যায় বলে যে এলডিপির লোকজন পাঁচই আগস্টের পরে সারা চান্দিনা থানায় চাঁদাবাজি করছে। এইখানে তো আপনারা আছেন, আমার এলডিপির নেতাকর্মীরা তো এদিক দিয়ে একদম হোসেন নাইম থেকে আরম্ভ করে বাবর, এরা সবাই তো আছে, মোহাম্মদ আলী সহ। কারোর থেকে কেউ কি গুন্ডামি পান্ডামি করে এলডিপির চান্দা নিছে?
এরকম কথা কেউ বলতে পারবে চাঁদা নিচ্ছে? কেউ দাবি করছে? কাশেমে চত্বরে বা যারা আছে বাসারে, এরা কি এই পাশের গ্রাম থেকে কারোর থেকে চাঁদা নিচ্ছে? চাঁদা নেয় নাই। এরা বলতেছে যে বিএনপি এলডিপির এরা চান্দিনা থানার বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছে পাঁচই আগস্টের পরে। মিথ্যা কথা বলে আমাদের নেতাকর্মীদেরকে নানাভাবে ছোট করার চেষ্টা করছে। আমা আপনাদের এই অঞ্চলে আমার কোনো এলডিপির নেতাকর্মী কোনো বিএনপির কারো বিরুদ্ধে কোনো রকম মামলা মোকদ্দমা করছে? মামলা মোকদ্দমা তারা বলে যে আমরা নাকি আটটা মামলা করছি বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। আরে বাবা, প্রাণগোপালে বিভিন্ন জায়গায় হত্যা মামলায় জড়িত, আমার উপর আক্রমণ করছে, আমার উপর গাড়ি ভাঙছে, তারপরে কর্নেল অলির গাড়ি ভাঙছে। প্রাণগোপালের হত্যার সাথে যারা জড়িত, যারা স্বৈরাচারের দোসর ছিল, তারা যদি প্রাণগোপালের সাথে আসামি হয়ে থাকে, এখন যদি দুই একজন গিয়ে বিএনপির লোকে যায়, তাহলে দেখি বিএনপির বিরুদ্ধে মামলা হইল না প্রাণগোপালের স্বৈরাচারের বিরুদ্ধে মামলা হইল? কি হইল? স্বৈরাচারের বিরুদ্ধে মামলা হইল। এমন কিছু কিছু জায়গায় বিএনপির সাথে যারা জড়িত আছে, বিশেষ করে খোরশেদ আলমের ছেলে শাওন নিজে, তারপরে আলমগীর, তারপরে এ বি এম সিরাজ, তারপরে এরকম বড় বড় নেতারা প্রাণগোপালের সাথে মিছিল করতেছে, এগুলোর ছবি আছে। এখন এই ছবিকে আমি বানাইছি? কেমন ওই ছবি আমি বানাইছি?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি না অন্য কোনো দল? বিএনপির মার্কা কি? তো আমরা যদি বিএনপি করে ধানের শীষ পাবে কি আমরা? তো ভাই আপনি না বক্তৃতায় বললেন চাচা, আপনার স্বতন্ত্র ইলেকশন করে আপনি চান্দিনা দিয়েছেন, আপনার কলা গাছ মার্কে দেই, আপনার হেডম যদি চায় আপনি আপনার মার্কাটা লইয়া ইলেকশন করেন, বুঝবেন চান্দিনার মানুষ কি চায় আর কি করতে পারে। কারণ চান্দিনার মানুষ ভুলা যায় নাই, দুর্নীতির কারণে আপনার মন্ত্রিত্ব যে গেছে। আপনার আপনি কিন্তু দেশ নায়ক তারেক রহমান সাহেবের চোর, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চোরের মা এবং জিয়া পরিবারের কিন্তু লুটেরা পরিবার বলছেন। সম্মানিত উপস্থিতি, সবাই অবগতর জন্য আমি বলতে চাই, বাঘে ধরলে ছাড়ে, দেশনায়ক তারেক রহমান সাহেব ধরলে ছাড়ে না। আপনি ভুলা যাবেন না, আপনার কৃতকর্মের ফল কিন্তু আপনারটা আপনি খেসারত দিতে হবে। যত কিছু যাই করেন, উপরওয়ালার অশেষ রহমত যদি থাকে, আল্লাহ আল্লাহ রাসুলের দোয়া যদি থাকে, উপস্থিত সকলের দোয়া যদি থাকে এবং আমার মা বাবার দোয়া যদি থাকে, আমার আগামী জাতীয় সংসদে সংসদ সদস্য ইলেকশনে আমি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষ নিয়ে নির্বাচন করব। আমি পরিশেষে আমি আর একটু বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আপনাদের অবস্থান থেকে ভাই যারা এলডিপির ভাইয়েরা আছেন, কথা বলতে সংযত হইয়া কথা বললেন। আমি আপনাদের বিনয়ের সহিত বলি, আপনাদের কর্মকাণ্ড আপনারা করেন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের কর্মকাণ্ডে যাতে বাধা না দেয়। কারণ আপনি তো চারবারের এমপি, অস্বীকার তো জন্য এটা চান্দিনার মানুষ বানাইছে। চারবার যদি এমপি হন, দুইবার মন্ত্রী হন, আপনি আপনার দলের মার্কাটা লিয়ে করেন না দিয়ে ইলেকশন আইন ফিল্ডে জামানত থাকবে না। যত বড় বড়ই কথা বলেন, জামানত থাকবে না।
জোট হোক আর না হোক, যুগপৎ আন্দোলনের সাথী হিসাবে তাদের পক্ষ থেকেই ইনশাল্লাহ আমি আশা করি চান্দিনাতে নির্বাচনে অংশগ্রহণ করব। যদি জোট হয় আমার মার্কাটা হবে ধানের শীষ, আর আর জোট না হলে আমার মার্কা নিয়ে আমি নির্বাচন করব, এখানে ধানের শীষের কোনো প্রার্থী থাকবে না। আপনারা বুঝতে পারছেন তো? তো সুতরাং ধানের শীষটাই বড় কথা না। আমি যদি আমার দল ছাতা নিয়ে নির্বাচন করি তাহলে এখানে ধানের শীষের কোনো প্রার্থী থাকবে না।
এখন ওনাদের মুখে শুনতেছেন তো, ধানের শীষ যে পাবেন এটা তো নিশ্চিত। লোকে আরেকটা কথা বলে, কি বলে? চান্দিনার ব্যালট পেপারে ধানের শীষ থাকবে না। এটা যখন ব্যালট পেপার ছাপা হবে তখন আমরা দেখব। এত আগে এই কথা বলার কোনো অর্থ আছে নি? ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব। প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে। ধানের শীষ থাকবে চান্দিনায়, এবং সেই ধানের শীষ আমাদের নেতা আতিকুল আলম শাওন সাহেব উনি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন।